আসসালামু আলাইকুম। আজকে মসুরের আস্ত মসুরের খিচুড়ি, এই যে সকালে দুই শাশুড়ি নাস্তা করে ফেলছে, শেষ খাওয়া রান্না করে এখান থেকে সেরে গেল।
আমাদের শেষ, গরম গরম শেষ।
না গরম আছে খিচুড়ি। তো নাস্তা করতেছি। আজকে দেবরও নাই বাড়িতে, ননদও নাই। ননদ স্কুলে, দেবর ঘুরতে গেছে তার ফ্রেন্ডদের সাথে। আমরা নাস্তা করতেছি সবাই।
আজ বাড়ি ফাঁকা ফাঁকা
হ্যাঁ, বাড়িতে একটা মানুষ না থাকলেই ফাঁকা ফাঁকা লাগে।
তুমি না থাকলে ওরকম মনে হয় যে এখন আসিফ খালি ভাবি কবে আসবি, মাই বলবি ভাবি কবে আসবি, হ্যাঁ আসবি নি গেছে কেবল।
ফাঁকা হয়ে যায় মনে হয়। বাড়িতে একটা মানুষ হলেই ফাঁকা হয়ে যায় মনে হয়। যখন দেখেন মাই থাকে, আসিফ থাকে, তখন মনে হয় যে বাড়িটা ভরা ভরা।
হুম,
মায়ের হচ্ছে তোমার তো নিমন্ত্রণ আছে বুঝছো, স্কুলে হচ্ছে স্পোর্টস হবে ক্রীড়া প্রতিযোগিতা ছাব্বিশ তারিখে স্টেডিয়ামে, তোমার ননদ খেলার হচ্ছে অংশগ্রহণ করবি
কিসের? আমি যাই আমি যাই নাচবো।
কোন জায়গায় ওই স্টেডিয়াম মাঠে?
স্টেডিয়াম মাঠে।
এই যে গাছগুলা কি সুন্দর হয়ে গেছে টবে লাগানোর পরে, পানি দেওয়া লাগবে। ফুল ফুটতেছে, এই যে মাত্র কলিতে কিছু ফুলের অংশ দেখা যাচ্ছে। এই যে এটা তো প্রায় ফুটে গেছে, খুবই সুন্দর লাগছে। গোলাপে গোলাপ হতে সময় লাগবে গোলাপ গাছে। এই যে খুব সুন্দর লাগছে এই জায়গাটা। এখানে একটা পার্সেল আসছে, এটা খুবই দামি একটা পার্সেল আমার জন্য। তো এটার প্রাইস কত নিছে?
কি?
এটার প্রাইস, এটা আমি নিজে অর্ডার দিছি, কোনো পিআর টিআর না, এটা নিজের টাকায় না,
এক হাজার সত্তর টাকা নিজের টাকায়।
না টাকা আমার স্বামীর, ওই তো নিজেরই তো টাকা, স্বামীর মানে আমার। তো এখানে হচ্ছে একটা বায়ো অয়েল অর্ডার দিয়েছি। এটা হচ্ছে আমাকে অনেকে সাজেস্ট করছে, আমার আত্মীয়র ভেতরে আমার এক ফুপ্পি বলছে, আমার এক কাজিন বলছে, আমার এক ফ্রেন্ড বলছে যে এই অয়েলটা ব্যবহার করতে পারি, কারণ এই বায়ো অয়েলটা স্কিন কেয়ারের জন্য মানে অনেক ভালো। আর এটা হচ্ছে স্কিনে যদি দাগ থাকে, মানে ধরেন দাগ হইছে, সেই দাগও রিমুভ করে, প্লাস হচ্ছে পেটের ফাটা দাগ, যেটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট, পেটের ফাটা দাগও দূর করে।
ফাটা দাগ।
তো আমি কখনো এটার সম্বন্ধে কোনোদিন শুনি নাই, এখন গিয়ে সবার থেকে শুনতেছি, তো এই জন্য অর্ডার দিছি। আর হচ্ছে আমার পেটে হঠাৎ হঠাৎ চিটচিট করে একটা ইয়ের মতো উঠে, মানে একটু হালকা হালকা করে চুলকায়। তো আমার আম্মু বললো যে তোর পেট ফাটা শুরু হয়েছে, তো একটা তেল অলিভ অয়েল ইউজ করা শুরু কর। পরে আমি বললাম যে অলিভ অয়েল করলে হয়তো বা কাজে নাও হইতে পারে, আমাকে অনেকে তো এই তেলটা ইউজ করতে বলছে। তা আম্মু বললো যে তাইলে তাড়াতাড়ি অনলাইন থেকে অর্ডার দিয়ে দে, কারণ এগুলো হচ্ছে যেখানে সেখানে পাওয়া যায় না, মানে আশেপাশে অনেক জায়গা তুমি খুঁজছো না,
কোনো জায়গায় নাই, চেনেই না বায়োয়েল কি।
বায়ো অয়েল চেনে না, এই জন্য আমি অনলাইনে অর্ডার দিচ্ছি। এটা আরো আগে অর্ডার দেওয়ার কথা ছিল, তো অর্ডার দিতে দিতে দেরি হয়ে গেছে। এটা আরো আরো কিছুদিন আগে থেকে ইউজ করলে হয়তো বা বেশি ভালো হতো, ঠিক না বলো?
হুম।
এটার ভেতরটা কেমন দেখি।
মানে অয়েল টাইপ, হ্যাঁ এই তো।
এই যে কাছে আসো, তুমি অত দূরে যাও কেন, আমার কথা বলতে সমস্যা হয়। এই যেটা, যদি কারো স্কিনে দাগ থাকে, যারা ধরেন বেবি হয়ে গেছে দাগ আছে, তারাও ট্রাই করতে পারেন যে পেটের দাগটা কি যায় নাকি।
হুম।
তবে অনেক দিন হয়ে গেলে সেই দাগ যাবে না। তবে আবার যদি আমার মতো, হ্যাঁ আমার মতো যারা একদম নতুন প্রথম বেবি হচ্ছে তারা ইউজ করলে হয়তো বা যেতে পারে।
ফার্স্ট ফার্স্টে থেকে ইউজ করা ভালো।
আর আমি এখন এটা রিভিউ দিতে পারবো না, কারণ এটা আমি ইউজ করলে তারপর আমার ফাটা দাগ গেলে না আমি আপনাদের বলতে পারবো। তো ইউজ করে দেখি, সবাই আমাকে বলতেছে। এগুলোর প্রাইস একটু ভালোই হয় না, প্রায় বারোশো তেরোশো করে একটা হয়, কারণ এখানে তো বেশি নাই।
হুম।
আহ এটা কি বলে, একশো একশো পঁচিশ এম এল বলে, হ্যাঁ মানে এতটুকু অংশ আছে এটার ভিতরে।
একশো পঁচিশ এম এল।
আম্মু হচ্ছে কি যেন রান্না করার জন্য আজকে নিয়ে আসছে, কলা দেখা যাচ্ছে। আর এগুলো কি মূলা তো মনে হচ্ছে, লাল মূলা। লাল মূলা হয় না দাদি? কি সুন্দর টুকটুকু লাল। আর এটা কাঁচকলা না কাকি? রান্না মানুষ কাঁচকলাই করে। এই যে কাঁচকলা, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ অনেক ভালো লাগে।
হুম
কাকি ধরেন তো, বের করেন তো। এই যে সবগুলা এক সাইজের।
হুম।
আম্মু হচ্ছে ইলিশ মাছ দিয়ে হচ্ছে আহ কাঁচকলা দিয়ে রান্না করবে।
কাঁচকলা, এই যে,
আমি কলা দেখে ইলিশের কথা বলতেছিলাম, আর তাই বের করে নিয়ে আসছে আম্মু। আর ভালো লাগে কাঁচকলা আর ইলিশ, ঝোল ঝোল করে রান্না করলে তাহলে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ ঝোল ঝোলই করবো।
এদিকে সরিষা, কি সরিষা ইলিশ মুখে আসে আম্মু, সরিষা ইলিশ, ইলিশ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না হচ্ছে।
ইলিশ কাঁচকলা,
ঝোল ঝোল রাখে না আম্মু, ঝোল ঝোল রাখলে তরকারিটা স্বাদ।
হ্যাঁ
আর এদিকে হচ্ছে মূলা দিয়ে আলু দিয়ে কি মাছ রান্না হবে, নাকি মাছ নাকি রান্না করবেন?
সাদা টাকি মাছ রান্না করবো।
আ মূলা আলু দিয়ে টাকি মাছ রান্না করবে।
চ্যাং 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 মাছ
আর এদিকে হচ্ছে চাচি সবজি রান্না করতেছে না, ফুলকপি ভাজি হচ্ছে।
ভাজি। হুম।
আর এদিকে কি হবে না, এটাও ভাজি হবে, পুঁইয়ের ফল ভাজি হবে।
কলা ভাজি। হুম।
আর কত খাবা কাকি? কাকি মনে হয় পুঁইয়ের ফল হওয়ার পর থেকেই খাইতেছে।
ও কাকা শেষ পর্যন্ত খায়।
কবে বন্ধ হবে বললেন তো?
আমি জানি না কবে বন্ধ, আমি নিষেধ করেছি, তারপর আবার নিয়ে আসছে।
আমার মেলা দিন ধরে
আল্লাহ,
আমরা তো অনেকদিনই নিয়ে আসে না, আবার আজকে কাল নিয়ে আসে।
এই যে এখন পাইকে যেতেছে, এই যে কিছু একদমই পাইকে গেছে, আর পাওয়া যাবে না কয়েকদিন পরে, শেষের দিকে এগুলা।
না।
শেষের দিকে আর না এক আধ মাস পাওয়া যেতে পারে।
হুম। শপিং এ গেছিলাম, শোরুমে গেছি, ঘুরছি, প্লাস কিছু না কিনলে তো হয় না, মানে যেগুলো প্রয়োজনীয় বাড়তি কিছু কিনা ফেলছি। যেটা দরকার ছিল একটা শাড়ি কিনতে গেছি। আমার প্রোগ্রাম করব সাত মাসে আট মাসে। ও সবাই বলছেন যে সাত মাসে হচ্ছে মা প্রোগ্রাম করবে মারা, কিন্তু আমি হচ্ছে সাত মাসে আমার শাশুড়ি প্রোগ্রাম করবে, দেন আট নয় মাসের সময় আট মাসের সময় গিয়ে বাড়িতে একটা প্রোগ্রাম করে আসবো।
ও বাড়িতে ওই সময় যাওয়ার যদি ই থাকে অবশ্যই।
দুইটা কেন যাবো না কেন, ইয়া থাকে।
ওরে বাবা,
তো এখানে হচ্ছে কি কি নিয়ে আসছি দেখো, আমি তো অনেকদিন যাবত কেনাকাটা করি না, কাছে আসো না প্লিজ। এখানে খুবই সুন্দর একটা জুতা নিয়েছি, এই হিলটা ভালো লাগছে, মানে একদম হিল না, মানে মোটামুটি, তাও এটা এখন ইউজ করা যাবে না, কিন্তু ওই ধরেন একটু শাড়ি পরলে তো তখন লাগবে। আর আমার জুতা সব নষ্ট হয়ে গেছে, আমি কিন্তু জুতা কিনি হঠাৎ হঠাৎ কিনি আর রেগুলার ইউজ করি। আগে তো রেগুলার বাইরে যেতাম, রেগুলার ইউজ করতে করতে সব জুতা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমার নতুন কিছু জুতার দরকার। এই যে জুতাটা কেমন হয়েছে একটু দেখো, এটা কত নিল? বারোশো বারোশো সামথিং নিছে, বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা নিছে।
বারোশো নব্বই টাকা।
বাট প্রাইসটা মানে অনুযায়ী জুতাটা খুবই সুন্দর।
সুন্দর।
আর এখন তো সামনে তো ঈদের সিজন, এই জন্য সবাই একদম কম রেটে সবকিছু সেল করে দিচ্ছে মার্কেটে।
ঈদে এই জুতার দামই হবে দুই হাজার টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, কারণ এইসব জুতা এখন সেল করবে করেই না নিউ প্রোডাক্ট আনবে।
নতুন। হুম
হ্যাঁ, তো এই জুতাটা বেশ ভালো লাগছে। আর এই টাইমে মার্কেটে গেলে অনেক লাভ, যেটা দেখতেছি, ঠিক না বলো? যেগুলো প্রয়োজনীয় কেনা যাবে। এরপরে আরেকটা জুতা, কাছে আসো। এরপরে আরেকটা জুতা দেখাবো, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ছিল একটু ক্রিমি ক্রিমি টাইপের কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ফুল ব্ল্যাক। এই জুতাটাও বেশ ভালো লাগলো পরার পরে, এটা খুবই আরাম লাগতেছিল। এই যে হালকা একটু হিল আছে, এই যে রেগুলার ইউজ না, তবে পরে গিয়ে আমি রেগুলার ইউজ করতে পারবো, যখন শোরুমে যাব আমার শুট থাকবে তখন এগুলো ইউজ করা যাবে।
হুম,
তো এই জুতাটাও ভালো লাগছে। এটার প্রাইস কত ছিল? এগারোশো নব্বই টাকা। এটার প্রাইস অনুযায়ী কিন্তু খুবই ভালো ছিল। এখন তো হচ্ছে এখন প্রাইস গুলো কমায় দিচ্ছে, কারণ বললামই তো সামনেই এখন সবাই নতুন নতুন প্রোডাক্ট তুলবে, এই জন্য সবগুলোর ইয়ে কমে গেছে।
এটা ইউনিক একটা জুতা।
আমি ওইটা ওই দুইটা আনছিলাম এক শোরুম থেকে, আর এটা আনছি আরেক শোরুম থেকে না।
এক জুতা এক জুতা আনতে যে
আমি এক জুতা কিনতে গেছিলাম, হ্যাঁ, তারপর ভাবলাম যে আমার তো জুতা নাই, অবশ্য জুতা সব ইউজ করতে করতে ছিঁড়ামিরা গেছে। এই যে আরেকটা জুতা, এটা নিয়ে আসছি হচ্ছে রেগুলার ইউজ করার জন্য। আর এটার প্রিন্টটা খুবই সুন্দর। এই যে এটা নিল হচ্ছে এক হাজার নব্বই টাকা না, এক হাজার নব্বই টাকা নিচ্ছে, বাট ভাল লাগছে জুতাটা। আর এই জুতাটা নিচু তো, মানে আমি এখন ইউজ করতে পারবো, এখন ইউজ করার জন্য এই জুতাটা নিয়ে আসছি। এই জুতাটা কেমন হয়েছে, আমার তিনটা জুতাই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে তারপরে নিয়েছি হচ্ছে স্কার্ট, না দুইটা স্কার্ট নিছি,
স্কার্ট নাকি যে তোমার স্কার্ট বলে, ও যাই হোক।
স্কার্ট বলে, হুম তুমি তো জানো না নাম। এই হচ্ছে স্কার্ট। মানে এখন তো হচ্ছে অনেক সময় সেলোয়ার হয় না, অনেক সময় টান টান লাগে, অনেক সময় দম নিতে পারি না, এই জন্য এটা নিলাম।
হুম,
এটা খুলে হচ্ছে সুতারটাও ঢোকানো যাবে, তবে এটা হিউজ লুজ লাগবে না মেবি। এই কালার একটা নিছি আর এই এই একটা নিছি, কারণ হালকা হালকা কালার ছিল, এই দুইটা একটু গাঢ় কালার ছিল, কারণ আমি প্রায় সময় বমি করে ফেলি, তো বমি করলে দেখা যায় পুরো জামা কাপড় নষ্ট করে ফেলি, এই জন্য হালকা কালার নিলে কিন্তু একটা দাগ হয়ে যেতে পারে, খাবারের দাগ তো হবেই স্বাভাবিক। এই আর সাথে হচ্ছে আস্তে আস্তে একটা হিজাবের দোকানে ঢুকলাম। আমি তো কখনো হিজাব পরি না দেখেন, কিন্তু অনেক সময় মনে চাই হিজাব পরতে, কিন্তু আমার কোনো হিজাব নাই, আমার সব থ্রি পিস, থ্রি পিসের ওড়নাগুলো খুবই বড় বড় থাকে। বাট এবার না আমি কয়েকটা হিজাব কিনছি। এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালার, এটা তো প্যাকেট করা, আমি দেখাচ্ছি। এখানে আরো কয়েকটা একই সেম সেম, কারণ হিজাবটা আমার কাছে বেশ ভালো লাগছে এজন্য নিয়ে আসছি এতগুলো। এখানে টোটাল হচ্ছে পাঁচটা, পাঁচটা কালার নিয়ে আসছি। আরেকটা কালার ছিল, ওটা ছিল একদম ডার্ক গ্রিন, বা ডার্ক গ্রিন আর এই যে এই জলপাই রঙেরটা প্রায় একটু সিমিলার, এই জন্য ওটা বাদ দিয়ে এটা নিয়ে আসছি, এটা বেশি ভালো লাগছিল। তো এই যে হচ্ছে হিজাব, হিজাবগুলো খুবই সুন্দর আর প্রাইসটাও কম নিল। অন্য অন্য সময় হিজাবের দাম, যেমন আম্মু যখন, আমার আম্মু তো হিজাব পরে, হিজাব কিনতে গেলে দাম তো আমি দেখতাম এক একটা হিজাবের দাম কেমন, তো ওই অনুযায়ী হিজাবের দাম খুবই কম ছিল, এই জন্য চারটা পাঁচটা হিজাব একবার নিয়ে নিছি। আর সেম সব হিজাবগুলো সেম। এই যে এটা কিন্তু একদম শিফন টাইপের কাপড় আছে না, এটা কি কাপড় আমি বলতে পারবো না, ইয়ে ইয়ে কাপড় না, চেলি জর্জেট টাইপের। এই যে খুবই মানে সফট কাপড়টা, হ্যাঁ মিক্সড আছে, মিক্সড কাপড়টা। এই যে আরেকটা কালার, মানে খুবই সুন্দর লাগছে, এগুলো পরলে না বেশ ভালো লাগবে। ধরেন এই যে হিজাব টিজাব করলে এই যে এরকম মাথায় দিলে বেশ সুন্দর লাগবে। তারপরে যে থ্রি পিসের সাথে অনেক সময় পরতে ইচ্ছা করে, কেমন লাগছে? ভালো লাগছে?
অনেক সুন্দর।
কেমন লাগতেছে বলেন তো? অনেক সময় থ্রি পিসের সাথে অনেক সময় বাইক দিয়ে যাই, তখন মাথাটাকে ই করা যায়। অনেক সময় না মনে চায় যে একটু চুল টুল ই করবো না, এখন একটু ওড়না টাইপের মাথায় দিয়ে, আমার তো হিজাব নাই, এই জন্য হিজাব আসলে ইয়েও করা হয় না। তো এখন কিনলাম, মাঝে মধ্যে কিনবো, মাঝে মধ্যে হিজাব করতে করতেই তো হিজাব করার অভ্যাস হবে, ঠিক না বলেন? হিজাব করা আসলে ধৈর্য, হিজাব করতেও কিন্তু হিজাব শেখা লাগে, যেমন তেমন হিজাব করলেও তো আর ভালো লাগে না, আমরা তো ইয়াং মানুষ, বুঝেন না। এই যে একটা হিজাব খুবই সুন্দর, এই হিজাবগুলো বেশ ভালো লাগলো। আমি সব নিয়ে আসছি, ওনার কাছে মনে হয় একটা হিজাব আছে না, ভালো লাগছে।
পাঁচটা।
এই যে তো এই ছিল শপিং। আর শাড়ি কিনতে গেছিলাম, শাড়ি কিনতে গিয়ে শাড়ি না কিনে এগুলা কিনে নিয়ে আসছি।
তো কি করার আর। আর শাড়ি অনলাইন থেকে অর্ডার দিব ভাবতেছি, অনলাইনে শাড়ি। আমি আড়ংয়ে ঢুকছিলাম, আড়ংয়ের এখন কালেকশন গুলো একদম সাদা সিটা টাইপের হয়ে গেছে, মানে এখন কি ডাল সিজন এর জন্যই নাকি বুঝলাম না, কিন্তু মানে একদম সাদা সিটা টাইপের, আমার ভালো লাগলো না শাড়িগুলো। শাড়ি ভালো লাগলে একটা কিনতাম, এখন ভাবলাম যে অনলাইনে ওর থেকে বেশি বেশি সুন্দর সুন্দর ভালো ভালো শাড়ি পাওয়া যায়, তো অনলাইন থেকে অর্ডার দিব। এখন দেখি কবে অর্ডার দেওয়া যায়, খুঁজবো, আগে খুঁজতে হবে, ঠিক না? আজকে সন্ধ্যার সময় চিকেন ভাজা হচ্ছে, অনেক দিন পরে খাবো চিকেন। এরকমই হয়ে গেছে না আম্মা?
কি লাল লাল ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টা দিলাম তো কয়েকটা।
হুম, কয়েকটা হয়েছে, মানে আগে পড়ছে না। হুম। রাতের বেলা আমরা হচ্ছে সিদ্ধ মটরশুঁটি খাচ্ছি, এটা খেতে বেশ টেস্ট না?
কে কে খেয়েছেন কমেন্ট করবেন।
হ্যাঁ, ইনি তো খুব পছন্দ করে, খুব মানে খুবই পছন্দ করে, ভালোই লাগে, আমার কাছেও বেশ ভালো লাগে।
আনার সাথে সাথে বলছি যে আগে সিদ্ধ করবা।
হুম, এটা সিদ্ধটাও খেতে টেস্ট, ভাজাটাও খেতে টেস্ট, বাট সিদ্ধটা একটু বেশি টেস্ট না?
হুম, কিন্তু আর বেশি লবণ হলে ভালো লাগে না, একটু একটু হলে ভালো লাগে।
হুম, লবণ পারফেক্ট আছে, এর থেকে একটু বেশি হলে খাওয়া যেত না।
হুম, না, তোমার তো এটা পছন্দই ছিল না, আমার দেখে দেখে।
এই যে আমি হলো যে ইসেরটা খাইছিলাম।
খেসারি,
হুম
মাসকালাই না খেসারি যেন যাই হোক বলে,
হুম হুম ওটা ঢাকায় পাওয়া যেত তো,
ছোট ছোট হয়
ওটার টেস্ট আরো বেশি। ওটা সিদ্ধটা খাইলে, ওটা সিদ্ধটা খাইলে তুমি ফ্যান হয়ে যাবে, এটার থেকে বেশি টেস্ট।
ওইগুলা ভাজি, ওইগুলা ভাজি ভালো লাগে না।
একই জাত কিন্তু একই, কিন্তু এটা আরো বেশি ভালো লাগে।
হুম।